তুমি কি জানো আজকের এই দিনটা ঠিক কতটা শক্তিশালী? আর তোমার কাছে এই ভিডিওটা পৌঁছানো কিন্তু একদমই কোনো সাধারণ ঘটনা নয়, কারণ লক্ষ কোটি কন্টেন্টের ভিড়ে এই ভিডিও বার্তাটা যখন তোমার সামনে একবার এসে দাঁড়িয়ে গেছে, তখন জেনে রেখো অত্যন্ত অত্যন্ত সৌভাগ্যবান তুমি, আর মহাবিশ্বের প্রস্তুতি তোমার জন্য একেবারে সম্পন্ন হয়ে গিয়েছে। তুমি যেদিনই এই ভিডিওটি পাবে, জেনে রাখো সেই মুহূর্ত থেকেই সৌভাগ্যের দিব্য যোগ শুরু হয়ে যাবে তোমার জীবনে, তোমার সাথে। আর আজ কিন্তু অক্ষয় তৃতীয়া, এটি এমন একটা দিন যা স্বয়ং দেবতারাও তাদের আশীর্বাদের বারিধারা নেমে আসার দিন হিসেবে চিহ্নিত করেন। আজকের এই দিনটাতে তুমি যাই চাও তাই অক্ষয় হয়ে উঠবে, কখনোই শেষ হবে না এবং ধীরে ধীরে বরং আরও প্রসারিত হবে, বৃদ্ধি পাবে। তাই জন্য আজকের এই বার্তাটি একেবারেই তোমার জন্য। হ্যাঁ, তোমাকেই বলছি, তুমি যেই হও না কেন, তুমি যেখানেই থাকো না কেন, যত সমস্যা দুঃখ কষ্টেই নিমজ্জিত থাকো না কেন, এই মুহূর্তে এই ভিডিওটি দেখা তোমার জন্য একেবারেই কোনো কাকতালীয় ব্যাপার নয় এবং নয়, কারণ এই ভিডিওটি নিজেই তোমাকে খুঁজে নিয়েছে আর মহাবিশ্ব বা বিশ্বব্রহ্মাণ্ড ঠিক করে ফেলেছে আজ থেকেই তোমার জীবনে শুরু করে ফেলবে এক নব সূচনা, এক নতুন অধ্যায়। তুমি অনেক দুঃখ কষ্টের মধ্য দিয়ে গিয়েছো, এমন কিছু দিন গিয়েছে যখন তুমি ভেবেছো যে সব কিছু শেষ হয়ে গেল, হয়তো কেউ তোমাকে ভেঙে দিয়েছে, তোমার স্বপ্নগুলোকে অনেক তাচ্ছিল্য করেছে, তোমার ভালোবাসাকে ফিরিয়ে দিয়েছে বা তোমার উপর থেকে বিশ্বাসটাই হারিয়ে ফেলেছে। কিন্তু তুমি টিকে আছো আর এখনও সুখী হবার স্বপ্ন দেখছো, এবং সেটাই প্রমাণ করে তোমার ভালোবাসার শক্তি আর জয়ের প্রমাণ। আজ আমি তোমাকে বলছি, তোমার নবজাগরণ শুরু হয়ে গিয়েছে ঠিক এই মুহূর্ত থেকেই, কারণ আজ অক্ষয় তৃতীয়া এবং এমন একটা দিন যখন তুমি যাই কিছু শুরু করো না কেন তাই চিরস্থায়ী হয়ে উঠবে। আজ যদি তুমি ভালোবাসা ডাকো তাই নেমে আসবে তোমার জীবনে। আজ যদি তুমি অর্থ ডাকো তাই প্রবাহিত হবে অবিরত। আজ যদি তুমি শান্তি কামনা করো তাই তোমাকে জড়িয়ে ধরবে। এই ভিডিওতে বলা প্রতিটি শব্দ, প্রতিটি অনুভব আর প্রতিটি কম্পন এমনভাবে তৈরি যাতে তোমার ভিতর ঘুমিয়ে থাকা সেই অসীম শক্তিটাকে জাগিয়ে তোলে। শুনে রাখো, তোমার ভেতরেই লুকিয়ে আছে সৃষ্টিশীলতা, সৌভাগ্য, সাফল্য আর পূর্ণতার এক বিশাল মহাসাগর। আর আজকের এই শুভ দিনটা সেই দরজাকেই খুলে দিচ্ছে, তুমি শুধু একটুখানি বিশ্বাস রাখো। আজ এই গাইডেড অ্যাফার্মেশনগুলো মনে মনে বা জোরে জোরে বারবার স্মরণ করো। যেমন, আমি প্রস্তুত আমার নবজীবনের জন্য, আমি গ্রহণ করছি মহাবিশ্বের অফুরন্ত আশীর্বাদ, আমি আমার প্রতিটি ইচ্ছা পূরণের যোগ্য, আমি যাই চেয়েছি তাই আমার দিকে ছুটে আসছে সহজভাবে আনন্দের সাথে। আজ থেকে আমার প্রতিটি দিন হবে অলৌকিকতায় ভরা। সো my dear fighters, এবার কিন্তু শুধুই চুপচাপ বসে থেকো না। এই আশীর্বাদ শুধু শুনে গেলেই হবে না, এটিকে গ্রহণ করতে হবে হৃদয় দিয়ে, আত্মা দিয়ে। আর এই চ্যানেল Visualization of Sanchita শুধুমাত্র একটা ইউটিউব চ্যানেল নয়, এটা একটা আত্মিক আশ্রয়, যেখানে প্রতিটি কন্টেন্টে বোনা থাকে আশা, আলো আর পূর্ণতার ম্যাজিক। কতজনের জীবন যে চেঞ্জ হয়ে গিয়েছে এই কয় মাসে, তুমি কমেন্টগুলো চেক করলে বুঝতে পারবে। তুমি যদি তোমার জীবনেও পরিবর্তন আনতে চাও, নিজের স্বপ্নগুলোকে বাস্তবে দেখতে চাও, তাহলে এই চ্যানেলই কিন্তু তোমার পথ প্রদর্শক হতে পারে। এখনই ইতিবাচক হয়ে এই ডিভাইন পজিটিভ এনার্জির সাথে নিজেকে সংযুক্ত করো, কারণ তোমার প্রতিটি দিন এখানে শুরু হবে আশীর্বাদ দিয়ে, বিশ্বাস দিয়ে আর মিরাকলের কম্পনে। তোমার জীবনের অলৌকিক রূপান্তরের জন্য সব সময় থাকে আমার অন্তর থেকে ভালোবাসা। এগিয়ে চলো, কারণ তোমার সময় এখন শুরু হয়ে গিয়েছে। আর এই ভিডিওটা দেখা কোনো সাধারণ ঘটনা নয়, আগেই বললাম। দেখো, লক্ষ কোটি কন্টেন্টের ভিড়ে এই বার্তাটা তোমার সামনে একবার এসে যখন দাঁড়িয়েছে, তখন তুমি জেনে রাখবে মহাবিশ্ব তোমার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। আর অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু স্বয়ং দেবতারাও তাদের আশীর্বাদের একটা দিব্য ধারা হিসেবে মানেন। আজকের এই দিনটাতে তুমি যাই চাও, যাই প্রার্থনা করো, যাই কামনা করো, তাই পূরণ হবে, অক্ষয় হয়ে উঠবে, কখনো শেষ হবে না, ধীরে ধীরে আরও প্রসার লাভ করবে। তাই আজকের এই পবিত্র মুহূর্তে আমি তোমাকে দিচ্ছি এমন কয়েকটি গাইডেড অ্যাফার্মেটিভ প্রেয়ার বা প্রার্থনা, যা গাইডেড প্রার্থনা, গাইডেড অ্যাফার্মেশন, যা শুধু অ্যাফার্মেশনই নয়, বরং তোমার আত্মা থেকে নির্গত হওয়া একটা শক্তিশালী আকর্ষণ। এই আকর্ষণের মাধ্যমে তুমি তোমার জীবনে ডাকতে পারো ভালোবাসা, অর্থ, প্রেম, সম্পদ, সাফল্য, সৌভাগ্য, সুস্থতা, নিরাপত্তা এবং অনন্ত আশীর্বাদ। মানে যা যা তোমার কামনা তুমি আজকের এই দিনটাতে চেয়ে নিতে পারো। তবে তার আগে তোমাকে এই গাইডেড অ্যাফার্মেটিভ প্রেয়ার এবং গাইডেড প্রেয়ার করতে হবে। তুমি যখন এই অ্যাফার্মেশন, এই গাইডেড অ্যাফার্মেটিভ প্রেয়ারটি করবে, যা শুধু শব্দই নয়, সেখান থেকে তোমার অন্তর থেকে তুমি ফিল করবে প্রতিটি বাক্য। নিজেকে আলোর ভেতর কল্পনা করো, কল্পনা করো এমন একটা নরম সোনালি আলো তোমার চারপাশে জড়িয়ে রেখেছে। এটাকে গোল্ডেন লাইট বলে। গভীর শ্বাস নাও, চোখ বন্ধ করো এবং হৃদয়ে অনুভব করো যে তুমি রেডি আছো। আর আজকের দিন শুধুমাত্র তোমার জন্যই, তোমার জন্যই এই স্পেশাল বার্তাটি পাঠানো হয়েছে, যাতে করে এই অ্যাফার্মেটিভ প্রেয়ার এবং অ্যাফার্মেশনগুলো বলে নিজেকে উচ্চ কম্পনে নিয়ে যেতে পারো। এখন ইতিবাচক হয়ে শুনে নাও বা উচ্চ স্বরে আমার সাথে সাথে পাঠ করতে পারো, যে কোনো একটা করলেই হবে। So let's start. আমি গভীর কৃতজ্ঞতায় বলছি, আজ আমি মহাবিশ্বের সীমাহীন আশীর্বাদ গ্রহণ করছি। আমি যে জীবন চাই সেই জীবন আজ থেকেই আমার দিকে দ্রুত গতিতে ছুটে আসছে। আমার অর্থ, ভালোবাসা ও সম্মানের দরজা আজ অবিরত হয়ে গিয়েছে। আমি নিরাপদ, সুরক্ষিত, আমি মহাশক্তির আশীর্বাদে ঘেরা। আমি প্রতিদিন অলৌকিকতায় ঘেরা সিদ্ধান্ত ও সুযোগের মুখোমুখি হচ্ছি। আজ আমি সমস্ত ভয়, সন্দেহ ও সীমাবদ্ধতাকে বিদায় দিলাম। আমি যা হারিয়েছি তার চেয়েও অনেক সুন্দর সুন্দর জিনিস ফিরে আসছে আমার জীবনে। আমার আত্মা আজ শান্ত, কারণ আমি জানি আমি আলোর পথে হাঁটছি। আমি প্রেমে পূর্ণ, আমি প্রেম গ্রহণ করছি এবং নিঃস্বার্থভাবে প্রেম দিচ্ছি। আমি ঈশ্বরীয় সমন্বয়ের মধ্যে আছি, যেখানে সব কিছু সময় মতো ঘটে। আমার চারপাশে শুধুই ইতিবাচক মানুষ, সুযোগ ও শক্তি প্রবাহিত হচ্ছে। আমি আমার আত্মিক শক্তি পুরোপুরিভাবে অনুভব করছি এবং সেখান থেকে সৃষ্টির ক্ষমতা আহরণ করছি। আজ আমি অতীতকে মুক্ত করে দিচ্ছি এবং নতুন জীবনের জন্য দরজা খুলে দিচ্ছি। আমার প্রতিটি স্বপ্ন ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। Thank you God, thank you universe. আমি যা বিশ্বাস করি তাই হৃদয়ে অনুভব করি, তাই মহাবিশ্বে বাস্তব হয়ে ওঠে। Thank you. So guys, এই গাইডেড অ্যাফার্মেটিভ প্রেয়ারগুলো কিন্তু শুধুই শোনার জন্য নয়, আজ তুমি যে ভিডিওটা মন দিয়ে যদি দেখো আর একবার যদি অন্তর থেকে এই বাক্যগুলো শোনো বা বলো, তাহলে তোমার জীবনের গতি পরিবর্তিত হবেই হবে। ওয়ান হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম তোমাকে আমি, যাও। কারণ মহাবিশ্ব তোমার অপেক্ষায় আছে বলেই তুমি এই বার্তাটি পেয়েছো। শুধু তুমি একটুখানি হাতটা বাড়িয়ে দাও, বিশ্বাস করো এবং গ্রহণ করো।
দেখো, এই চ্যানেল, বারবার বলছি, এই চ্যানেল বা ভিজুয়ালাইজেশন অফ Sanchita তোমার প্রত্যেকটি ইচ্ছাকে সম্মান করে, প্রত্যেকটি প্রার্থনাকে শক্তি দিয়ে পাখা দেয়। এখানে প্রতিটি শব্দের মাঝে বোনা আছে এক অলৌকিক স্পন্দন, যা তোমার জীবনে নিয়ে আসতে পারে সেই পরম পরিবর্তন। অবশ্যই কমেন্টে লিখে জানিও যে তুমি প্রস্তুত আছো এবং তুমি গ্রহণ করেছো এই অক্ষয় তৃতীয়ার আশীর্বাদ বা এই অক্ষয় আশীর্বাদ। বিশ্বাস করো, আজ এই মুহূর্ত থেকেই সব বদলে যাবে। একটু ধৈর্য রাখো, তুমি শুধু তোমার নিজের ওপর বিশ্বাস রাখো আর একটু ধৈর্য রাখো। এখন আমি তোমাকে দিচ্ছি সেই দিব্য ক্ষমতা সম্পন্ন অক্ষয় তৃতীয়ার পবিত্র শুভক্ষণকে কেন্দ্র করে ঈশ্বরের কাছে নিবেদন আকারে কয়েকটি অলৌকিক প্রার্থনা। আর এই প্রার্থনাগুলো যেন এক একটা হৃদয়ের নিবেদন, ঈশ্বরের কৃপা আহ্বানের স্বর্গীয় ভাষা, যা তোমার প্রতিটি মনোকামনাকে সত্যে রূপান্তরিত করতে সক্ষম। তাহলে করে নাও অক্ষয় তৃতীয়ার এই পবিত্র প্রার্থনাগুলো, ঈশ্বরের কাছে তোমার হৃদয়ের নিবেদনগুলো স্যারেন্ডার করো, সব আত্মসমর্পণ করে ফেলো। শান্ত মন নিয়ে চোখ বন্ধ করে খুব ইতিবাচক হয়ে শোনো। হে প্রভু, আজ অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে আমি তোমার কাছে আমার হৃদয়ের সমস্ত প্রার্থনা খুলে দিচ্ছি। আমাকে সেই আশীর্বাদ দাও যা কখনো ফুরোবে না। হে পরমেশ্বর, তুমি আজ আমার জীবনে আলো নিয়ে এসো, যেন প্রতিটি দিন হয়ে ওঠে নবজীবনের শুরু। হে অনন্ত করুণাময়, আমি যে জীবন কল্পনা করি তুমি তাই বাস্তবে রূপ দাও। আমার জীবনের সমস্ত দরজা খুলে দাও হে দয়াময়, যাতে সাফল্য, আনন্দ আর সৌভাগ্য প্রবাহিত হয়। হে প্রভু, আমি তোমার কাছে কৃতজ্ঞ, কারণ তুমি আমাকে সেই সুযোগ দিয়েছ যেদিন যা চাওয়া হয় তা চিরকাল স্থায়ী হয়ে থাকে। আমার মন থেকে সমস্ত ভয়, সংশয় আর দুর্ভাগ্য মুছে দাও, আর তার বদলে দাও শান্তি ও স্থিতি। হে ঈশ্বর, আমি যাদের হারিয়েছি, যেটা ভেঙে গেছে, সেসব জায়গায় তুমি নতুন আশার আলো দাও। হে ঈশ্বর, তুমি আমাকে এমন শক্তি দাও যেন আমি আমার আত্মার পথে হাঁটতে পারি, সেই পথে যেখানে তোমার নির্দেশই আমার দিশা। হে পরম পিতা, হে পরম মাতা, আজ আমাকে এমন আলোয় ভরিয়ে দাও যেন আমার চারপাশ শুধু পজিটিভ শক্তিতে ভরে ওঠে।
হে পরম করুণাময়, আমি তোমার কাছে করজোড়ে প্রার্থনা করি, হে স্বর্গীয় শক্তি, আমাকে এমন শক্তি দাও যা শুদ্ধ, গভীর এবং চিরন্তন। হে সর্বজ্ঞ, তুমি আমার জীবনে এমন সুযোগ পাঠাও যার মাধ্যমে আমি আমার আত্মার গন্তব্যে পৌঁছাতে পারি। হে ঈশ্বর, আমি কৃতজ্ঞ তোমার আশীর্বাদের জন্য যা আমাকে প্রতিদিন নতুন করে জীবনের স্বাদ দেয়। হে ঈশ্বর, আমার আত্মা থেকে তুমি সমস্ত আক্ষেপ দূর করো এবং তার জায়গায় দাও শান্তির নদী। তুমি আমাকে এমন আশ্বাস দাও যাতে আমি কখনো নিজের স্বপ্নগুলোকে ছোট না ভাবি। হে পরম করুণাময়, আমার প্রতিটি অশ্রু, প্রতিটি আঘাতকে পরিণত করো অলৌকিক প্রাপ্তিতে আজ এই পবিত্র অক্ষয় তৃতীয়ায়। Thank you hey divine energy, পরম মাতা পিতা, thank you. So guys, আজকের এই মহাশক্তিধর দিনে এই প্রার্থনাগুলো শুধু মুখে নয়, মন দিয়ে তুমি অনুভব করো। তোমার অনুভব করা প্রতিটি শব্দ যেন ঈশ্বরের হৃদয়ে গিয়ে পড়ে, এমনভাবে হৃদয় দিয়ে প্রার্থনা করো, ঈশ্বরের কাছে চাও। কারণ একটা সন্তান যখন বাবা মার কাছে করজোড়ে চাইতেই থাকে, কেঁদে কেঁদে চায়, তখন কিন্তু তার মাতা পিতা সেই চাহিদাটাকে পূরণ করে। তুমিও এমনভাবে এমন বিশ্বাস নিয়ে তোমার প্রার্থিত বস্তুগুলো চাও, দেখো অবশ্যই পরম করুণাময় সর্বশক্তিমান ঈশ্বর তোমার সর্ব মনোকামনা পূরণ করবেন। এমন বিশ্বাস নিয়ে চাও, এমন বিশ্বাস নিয়ে বলো। আর মনে রেখো, ভিজুয়ালাইজেশন অফ Sanchita কোনোই সাধারণ চ্যানেল নয়। এটি তোমার ইচ্ছেগুলোকে আলোর পথ দেখানোর জন্যই মহাবিশ্ব তোমার জীবনে পাঠিয়েছে। এখানে শুধু ভিডিও নয়, এখানে ঘটে জীবনের রূপান্তর। তুমি কমেন্টগুলো চেক করলে বুঝতে পারবে কতজনের জীবন রূপান্তরিত হয়ে পড়েছে যারা ঠিকমতো বিশ্বাস রেখে এই প্রার্থনা আর অ্যাফার্মেশনগুলো করেছে। কারণ এখানে পজিটিভ এনার্জির চাষ হয়। তাই সাবস্ক্রাইব করে চলো, ঈশ্বরের আলোয় নিজের জীবনের প্রতিটি অধ্যায় নতুন করে লেখো। আজ যে তুমি ভিডিওটি দেখলে, এটি প্রমাণ করে তুমি সেই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী যার জীবনে ঈশ্বর নতুন অধ্যায় শুরু করতে চলেছেন। কারণ মহাবিশ্বের লক্ষ কোটি হাজার হাজার ভিডিওর শক্তির মধ্যে থেকে আজ এই শক্তিটি ঠিক তোমার জন্যই সাজানো হয়েছিল। এবং আজ এই অক্ষয় তৃতীয়ার এই অলৌকিক শুভ মুহূর্তে তুমি সেই আশীর্বাদ গ্রহণ করলে। এখন শুধু দরকার সেই শক্তিকে তোমার জীবনের প্রতিটি কোণে ছড়িয়ে দেওয়ার।
তাই অতি অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে এই পজিটিভ এনার্জির সঙ্গে নিজেকে কানেক্ট করে ফেলো। লাইকটা শুধুই একটা ক্লিক নয়, এটি একটি শক্তিশালী বার্তা মহাবিশ্বের উদ্দেশ্যে যে তুমি প্রস্তুত তোমার প্রার্থনার ফল পেতে। আর জানোই তো, মহাবিশ্ব কিন্তু গিভ অ্যান্ড টেক নিয়মে চলে। তুমি যদি কিছু পেতে চাও তোমাকে কিছু দিতে হবে। তুমি যদি একটা মন্দিরে যাও, পূজা করে নাও পূজারীকে দিয়ে, তোমাকে সেই পূজারীকেও কিন্তু দক্ষিণা দিতে হয়, সেই রকম ব্যাপারটা। তাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে তোমার এনার্জি কানেক্ট করে ফেলো আর কমেন্টে লিখো যে আমি যেন এই সব প্রার্থনার শক্তি পাই, আমি যেন এই ভিডিওর পজিটিভ শক্তি পাই। এটাকেই বলে ক্লেম করে নেওয়া বা এনার্জি ক্লেম করে নেওয়া। কারণ তোমার কণ্ঠে উচ্চারিত এই বাক্য মহাশক্তির দরজায় করাঘাত করবে আর তার প্রতিধ্বনি ফিরবে তোমার জীবনে আশীর্বাদ হয়ে। ওই যে বললাম, বিশ্ব ব্রহ্মাণ্ড গিভ অ্যান্ড টেক নিয়মে চলে। ভেবে দেখো, এই ভিজুয়ালাইজেশন অফ Sanchita চ্যানেলটি কিন্তু এখন আর শুধুই আমার চ্যানেল নয়, এটা তোমাদের চ্যানেল। এখানে প্রতিদিন পজিটিভ এনার্জির চাষ হয়, ভালোবাসায় ভালোবাসার আলোয় বোনা হয় নতুন জীবনের প্রতিটি স্বপ্ন। এখানে প্রত্যেকটা ভিডিও তোমার ভেতরের জ্যোতিকে জাগিয়ে তোলে, যাতে তুমি নিজেই নিজের ভাগ্য লিখে ফেলতে পারো, নিজেই নিজের দুঃখের জীবনকে সুখের জীবনে কনভার্ট করতে পারো। আর তাই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলের প্রতিটি ভিডিওতে আছে এমন একটা শক্তিশালী কম্পন যা তোমার জীবনে প্রতিদিন শুভ শুভ ঘটনা বয়ে আনবে। আর হ্যাঁ, আমার ভ্লগ চ্যানেল Sanchita's ওয়ান্ডারল্যান্ড, যার কথা তোমাদেরকে আগেও বলেছি, এটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ সেখানেও রয়েছে প্রকৃতির নিঃশব্দে প্রবাহিত পজিটিভ শক্তি যা তোমার মনকেই শান্ত করবে, হৃদয়কে খুশিতে ভরিয়ে তুলবে। আর আমার ফেসবুক পেজ Sanchita কে এখনই ফলো দিয়ে রেখো, যাতে প্রতিদিনের ছোট ছোট পোস্টে তুমিও শক্তি পেতে পারো, যেন প্রতিটা মুহূর্ত তোমার হয়ে যায় আশীর্বাদে পরিপূর্ণ। আমি আমার ভ্লগ চ্যানেলগুলোতে সাধারণত প্রাকৃতিক ভিডিওগুলোই দিই। যেমন ধরো আমি তো হাই স্কুলে জব করি, তো সেখানে পথে যেতে আসতে বা আমার জীবনের পজিটিভিটিগুলো নিয়ে সেখানে আমি ছোট ছোট ভিডিও দিই আর কি। তো তোমাদের সাপোর্ট পেলে আমি আরও দেব, যাতে তোমরা সেখান থেকেও অনেক বেশি পজিটিভ ফিল নিতে পারো।
ইউটিউব চ্যানেল Sanchita's Wonderland এবং ফেসবুক পেজ Sanchita র লিঙ্ক চ্যানেল ডিসক্রিপশনে দেওয়া আছে। অবশ্যই অতি অবশ্যই পজিটিভ থেকো, কারণ সব কিছু পাওয়া সম্ভব যদি তুমি পজিটিভ থাকো। তোমার বিশ্বাস আর তোমার অনুভবই তৈরি করে তোমার ভবিষ্যৎ, ইংরেজিতে যেটাকে বলে law of attraction বা ল অফ অ্যাজাম্পশন বা আকর্ষণের নিয়ম। আজকের এই ভিডিওটা যত মানুষ দেখবে তত বেশি আশীর্বাদ তোমার জীবনেও ফিরবে, কারণ প্রকৃতি সবই ফিরিয়ে দেয়, প্রকৃতি কখনো ঋণী থাকে না, আর এই আকর্ষণের আইন কখনো ভুল করে না। তাই এই ভিডিওটি শেয়ার করে দাও আজই, যেন অক্ষয় তৃতীয়ার এই আশীর্বাদ আরও অনেকের হৃদয়ে পৌঁছে যায় আর তুমি ফিরে পাও তার হাজার গুণ ফলাফল। জানো তো, তুমি যাই দাও প্রকৃতিতে, যাই দাও প্রকৃতির সন্তানগুলোকে তুমি যাই দাও, তাই কিন্তু তোমার জীবনে চার পাঁচ গুণ আকারে ফেরত আসে। তুমি যদি আজকের এই আশীর্বাদ সম্পন্ন ভিডিও ছড়াও অক্ষয় তৃতীয়ার দিনে, অবশ্যই তার দশ বারো গুণ আশীর্বাদ তুমি ফিরে পাবে এবং হাজার গুণ শুভ ফল তোমার জীবনে ঘটবে। অবশ্যই ভালো থাকবে, আলোয় থাকবে আর আশীর্বাদে ভরে থাকবে। নেগেটিভ চিন্তা আসলে আবারও ফিরে এসো এই চ্যানেলে, আবারও শুনে নিও এই অলৌকিক দিব্য আশীর্বাদের বার্তাগুলো। দেখবে আবারও তোমার মন এক অলৌকিক প্রাকৃতিক দিব্য স্পন্দনে ভরে উঠবে, পজিটিভিটির স্পন্দনে ভরে উঠবে। কারণ এখানে সবসময় তোমার জন্য ভালোবাসা, আশ্রয় আর পজিটিভ শক্তির দরজা খোলা থাকে। অত্যন্ত ভালোবাসি আমি তোমাদের সবাইকে, অনেক বেশি ভালোবাসি। তাই জন্যই তোমাদের জীবনকে, তোমাদের দুঃখের জীবনকে সুখের জীবনে কনভার্ট করার জন্য প্রত্যেকটা দিন আমি কিন্তু তোমাদের জন্য ভিডিও পোস্ট করার চেষ্টা করি, পজিটিভিটির এই বার্তাগুলো পাঠানোর চেষ্টা করি। শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা নিয়েও অনেক। আবারও মনে করিয়ে দিচ্ছি, মহাবিশ্বকে ধন্যবাদ জানাতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, শুধুই অক্ষয় তৃতীয়ার দিনেই নয়, প্রতিদিন এই প্রার্থনাগুলো আর ওই অ্যাফার্মেটিভ প্রেয়ারগুলো বারবার করে শোনো, কারণ প্রতিটি শব্দ তোমার মন, আত্মা এবং হৃদয়কে এমনভাবে জাগ্রত করবে যে তুমি তখনই তফাতটা বুঝতে পারবে। কারণ এটি শুধু তোমার মনোভাবই বদলাবে না, বরং তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রেই পজিটিভ পরিবর্তন নিয়ে আসবেই আসবে। জেনে রেখো, তোমার স্বপ্নের জীবন কিন্তু বেশি দূরে নয়। নিজের ভেতরে এই ইতিমধ্যেই কিন্তু এক পরিবর্তনের সূচনা শুরু হয়ে গিয়েছে। তুমি টের পাচ্ছ কি তোমার ভেতরের এই অলৌকিক স্পন্দনটি? কিছুক্ষণ আগেও কিন্তু তুমি অনেক বেশি নেগেটিভ ছিলে, আর এখন তুমি কতটা বেশি পজিটিভ হয়ে গিয়েছো।
ফিল করতে পারছো এই আশীর্বাদের শক্তি? তাহলে কিন্তু এখনই সংযুক্ত হও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। পাশেই থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবে না, যেন প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন তুমি তাৎক্ষণিকভাবে পেয়ে যাও। প্রতিটি ভিডিও তোমার জীবনের একটা নতুন আশীর্বাদ হয়ে উঠবে। মনে রেখো, তোমার মনে থাকা প্রত্যেকটি ইচ্ছা, প্রত্যেকটি স্বপ্ন মহাবিশ্ব পূরণ করার জন্যই কাজ করছে। তাই নিজেকে পজিটিভ রাখো, নিজেকে ভালো রাখো এবং দেখো তোমার জীবনের প্রতিটি ইচ্ছা কিভাবে ধীরে ধীরে পূরণ হয়ে যাচ্ছে, কি অদ্ভুত গতিতে। মহাবিশ্ব তোমার জন্য আছে এবং এই পজিটিভ ভাইব তোমার জীবনকে প্রতিদিন আরও নতুন করে রঙিন করে তুলবে। এটাই মহাবিশ্বের অমোঘ সত্য। Love you all my dear fighters. Shubho অক্ষয় তৃতীয়া। Love you all. Thank you God, thank you universe, thank you my guardian angel, thank you my ascended masters, thank you, thank you, thank you.